হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সিদ্ধি, আশা করি সবাই কিন্তু খুব ভালোই আছেন। তো যাই হোক, আজকে চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা ছিল বাসি বিয়ের একটি ভিডিও। মানে হচ্ছে আমাদের যেহেতু কমিউনিটি সেন্টারে বিয়ে হয়েছিল, তো সেক্ষেত্রে দুটো বিয়ে একদিনেই হয়েছিল। বাট এই এটা ছিল আমাদের ফটোশ্যুটের দিন। আমরা সবাই মিলে আর কি ওই দিনটা একটু ফটোশ্যুট করব বলে চলে এসেছিলাম ফরিদপুরের জজ কোর্টে। তো সবাই মিলে কিন্তু এখানে খুব আনন্দ করছিলাম। সব বিয়াই, দুটো বিয়েই ছিল আমাদের সাথে, তারপর হচ্ছে নতুন বর বউ, তারপর হচ্ছে আমার ননদ এবং আমি এবং আমার দুই দুইটা মামাতো বোন এবং মেসোতো বোন। তো সবাই মিলে কিন্তু তো সবাই মিলে কিন্তু আমরা সেদিন খুবই মজা করেছি এবং খুব আনন্দে কাটিয়েছি সারা দিনটা। দেখেন বর বউ কিন্তু অনেক সুন্দর করে পাশাপাশি কাঁধে হাত দিয়ে হাঁটছিল, আমাদের কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। তো আমরা খুব এনজয় করেছি এই বিষয়গুলো। আর এই ভিডিওগুলো করেছিলাম আমার মেসোতো বোন মন্দিরা। তারপর আমরা ওখান থেকে সোজা চলে এসেছি আবারও আরেকটা জায়গায় ফটোশ্যুট করার জন্য। আর এই জায়গাটা ছিল রামকৃষ্ণ মিশন বিবেকানন্দের একটা মন্দিরে। তো এখানে কিন্তু ঢোকার পরে পরিবেশটা এত সুন্দর ছিল, এখানে বাগানগুলো মানে ফুলের গাছগুলো এত সুন্দর লাগছিল দেখতে। আমাদের এসেই কিন্তু মনটা একদম ভরে গেছে। তো আমরা এসে সেরেই প্রথমে ফুলগুলো দেখছিলাম, তারপর হচ্ছে টুকটুক করে হাঁটছিলাম, পুরো জায়গাটা ঘুরে ফিরে দেখে দেখলাম যে খুবই ভাল লাগছিল। আর ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল ভিডিও করার জন্য। তো আমরা এখান থেকে অনেক কিছুই ছবি, তারপর ভিডিও ক্লিপ নিয়েছি। তারপর ফটোশ্যুটের একটা ভাই ছিল, ভাইয়াটা হচ্ছে পার্সোনালি আমার অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। সে আমাকে বারবার ডাকছিল, আপু এখানে আসেন, আপনার এভাবে একটা ছবি সুন্দর আসবে, ওভাবে একটা ছবি সুন্দর আসবে। এই করে করে হচ্ছে মনে হচ্ছিল যে না আমিই নিয়ে এসেছি ফটোশ্যুট করানোর জন্য, তাই আমাকে পার্সোনালি অনেকগুলো ছবি তুলে দিয়েছে। তারপর ওখান থেকে চলে আসার পর কিন্তু আমাদের কনে বিদায়, তাই হচ্ছে আমি আমার জামাইবাবুকে একটু সাজাচ্ছিলাম, মানে আমাদের নতুন জামাইবাবু। আমরা সবাই চেঞ্জ করে ফেলেছি, অনেক গরম ছিল সেই জন্য। তারপর নতুন জামাইকে সাজানোর পর ওখান থেকে আমরা কনে বিদায় দিয়ে সোজাসুজি চলে এসেছি আমাদের আঙিনায়, জগৎপ্রভুর আঙিনায়। এখানে কিন্তু আসলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আমাদের আসলে কনেকে বিদায় দেওয়ার পর কনাবর্তী বারবার বলছিল ওর সাথে যেন আমরা যাই, ওর সাথে যেন একটু সময় কাটাই, তো সেই জন্য। আর এখানে আসার পর আমার এক ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়ে গেছে। এই তো আমার ফ্রেন্ড আমার সামনেই ছিল, ওর সাথে অনেক গল্প করছিলাম, অনেক বছর পরে দেখা তাই। তারপর এখান থেকে কিছু কিছু ঝর্ণার ছবি, তারপরে কিছু কিছু ভবনের ছবি এগুলো, তারপরে ভিডিও এগুলো হচ্ছে আমার মেসোতো বোন তুলছিল। তারপর সবাই মিলে গল্প গুজব করে আইসক্রিম খেয়ে সোজা চলে গেছিলাম কণাদির বাসায়। আর কণাদির বাসায় কিন্তু যাওয়ার পর আমরা ও সোজা ওদের ওখানে অনেকটা সময় কাটিয়েছি। ওর রুমে বসেছিলাম অনেকক্ষণ, ভালোই লাগছিল সবাই মিলে গল্প গুজব করতে, তারপর সময় কাটাতে। আসলে আমরা হুট করেই চলে এসেছি, নতুন বিয়ে হয়েছে বোনের, তারপরও বোনের বাসায় হঠাৎ করে চলে আসা কেমন না ব্যাপারটা, তবুও তারা কিছু মনে করেনি, কারণ তাদের বাসা ছিল আমাদের বাসার কাছাকাছি খুব। তাই আমরা ওখান থেকে সোজা কণাদির সাথে দেখা করতে এসেছিলাম যে ঠিকঠাক মতন আছে কি না, কী করছে, সব রিচুয়ালগুলো মানা হলে তারপর একটু রেস্ট পাবে সেগুলো মানে বলার জন্য। তারপরে যাই হোক সবাই মিলে কণাদির রুমে একটু গল্প আড্ডা করছিলাম। তারপরে এখান থেকে গল্প গুজব শেষ করে আমাদের জন্য অনেক খাবার দাবার দিয়েছিল, শরবত, তারপরে ফল, মিষ্টি, এগুলো খেয়ে দিয়ে আমরা সবাই মিলে আবার বাসায় চলে গিয়েছিলাম। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। বাসাটা বেশ গোছানো, বেশ পরিপাটি, সেই সেটা একটু ভিডিও করছিলাম আমি।